আচ্ছা, আপনাদের নাম একটু বলুন।
আমার নাম চিরনজিৎ মণ্ডল, চিরন ভাই।
হ্যাঁ, সবাই চেনে কিন্তু আপনাকে, ফেমাস লোক আপনি। আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল,
বাড়ি?
বাড়ি ১৬ নম্বর তারানগর।
আমার জন্য করছেন তখন মাইক লাগিয়ে ভালো করে করে নিয়ে নাকি?
না না, বেশি কিছু নয়। এসছি ১৬ নম্বর তারানগর।
হুম হুম।
এখানটাই বলুন, জৈব চাষ করে আপনাদের লাভ কি হয়েছে, লস কি হয়েছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে অনেক কৃপায় অনেক কষ্টে এনার মতো লোককে আজকে পেয়েছি। আর এনার সাথে আমি প্রায় 6-7 মাস 8 মাস কাজ করছি। আমাকে যারা চেনেন, আমার চ্যানেল যারা দেখেছেন বা আমার দাদাকেও অনেক ভিডিওতে দেখেছেন, তো এনার সাথে কাজ করছি খুব সততার সঙ্গে এবং জৈব মনোভাব নিয়ে কাজ করা শুরু করেছি। আর প্রথম থেকে দেখছি যে আমার বাগানটা যে অবস্থায় ছিল সে ভিডিও দেখেছি, সে ভিডিও নিয়ে অনেক কাজও করেছি। বাগানের যে কন্ডিশন ছিল সেটা থেকে যে এই প্রোডাক্ট বা এই জাতীয় যে জীবাণু বা এই খাবার বা জৈব খাবার এইগুলো যে ঘোরাতে পারে তার একটা খুব চাক্ষুষ প্রমাণ আমি নিজের হাতে পেয়েছি। এগ্রিকালচারের পার্টে যদি 10% আমি কিছু জানি, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে হ্যাঁ, এগুলো পারে, এই প্রোডাক্ট বা এই খাবারগুলো, এই অর্গানিক খাবারগুলো পারে, শক্তি আছে।
শুধু কি পান চাষের সঙ্গে ইউজ করছেন না অন্যান্য?
না, আমি এমনি শীতকালে যখন ফুল চাষ করেছিলাম, ঠিক আছে, ওখানেও দিয়েছিলাম, তেমন কিছু আর দিতে হয়নি, একবারই দিয়েছিলাম।
ধানও করেছি এবছর।
এবারে বীজতলায় আমি এগ্রো সিল দিয়ে বীজতলা করেছিলাম, এই পর্যন্ত এখনও কোনো বাদামি দাগ বা বিএলবি এই জাতীয় কিছু আসেনি এখনও পর্যন্ত। এবং পুরো মাঠেও আমি দিয়েছি, 1.5 বিঘে জায়গায়, 1.5 বিঘে জায়গায় তিনটে মনে হয় 1.5 কেজির মতো এগ্রো শিল্ড গোবরের সঙ্গে কালচার করে সেটাকে লিকুইড ফর্মে দিয়েছিলাম পুরো মাঠটাতে। তো মোটামুটি এই পর্যন্ত আমার এ মারতে হয়নি, ব্যাকটেরিয়া নাশক কিছু মারতে হয়নি, কিন্তু আগাম শুভেচ্ছা হিসেবে আমি মেরে রেখেছি, এ পর্যন্ত কিছু মারতে হয়নি।
আচ্ছা, আপনার কত হাজার বাগান এটা?
2.5
এটা হচ্ছে 2500 হবে।
এটা আগে কি রকম রেটে বেচতেন পাতা?
আগে বলতো যখন আমরা কেমিক্যালে চালাতাম, বাগান বসে যাওয়ার আগের কথা বলছি, মানে প্রায় 1 বছর হয়ে গেল, তখন একবারই পেয়েছিলাম 4 লাখ বিট।
আচ্ছা,
তারপরে এমনি নর্মাল 2 লাখ 2.5 লাখের ভেতরেই।
2 লাখ 2.5 লাখ
জৈব চাষ করে লাভ হয়েছে না লস হয়েছে?
একই হচ্ছে।
জৈব চাষ করে এখনও পর্যন্ত একই আছে।
এখন
হয়তো আমাদের কিছু ভুল থাকতে পারে, মানে হয়তো অনেক কিছু কেমিক্যালও ইউজ করতে হয়েছে মাঝে মাঝে, বা পরিবেশও মাঝখানে অনেক ঝড় বলুন বা রোদের টেম্পারেচারের, এর জন্য আমাদের অনেক কিছু প্রতিকূলতা হয়েছে, নিজেও বুঝতে পেরেছি।
হুম হুম।
অনেক সময় জোটা এসে গেছে, সেই জলের রস কন্ট্রোলটা করতে পারিনি। তো পুরোপুরিভাবে আমি সারের দোষ দিতে পারবো না, জৈব সারের দোষ আমি পুরোপুরি দিতে পারবো না, আমাদেরও ফল্ট আছে, সেটা আমরা নিজেরা বুঝতে পারছি। বাগানে অনেক সময় সময়ও দিতে পারিনি, তার জন্য ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে হয়নি, নিজেদেরও ফল্ট আছে। অনেক চাষি তো দায় স্বীকার করে না, আমি জানি, অনেক চাষিদের সঙ্গে মিশেছি।
এটা কত বড় পাতা একটু যদি দেখান।
আগে কেমন ছিল যদি বলেন।
পানের সাইজ প্রায় এরকমই থাকতো, ঠিক আছে।
হুম
আর যেটা 4 লাখের পাতা যেটা বেরিয়েছিল ভেতরে হয়তো এরকম ছিল, পিঠ পানটা হয়তো আরেকটু ছিল।
হুম
এইরকম আমরা সবসময় মিডিয়াম পানই চাই, কিন্তু কোয়ালিটি হয় এরকমই চাই।
হুম।
আর এইগুলো এখন মোটামুটি 1,80,000-90 রেটে বিক্রি হচ্ছে,
চোঁয়াচুঁই না হয় বা
আগে কোনো ক্ষতি হতো কি? এই বাগানে কি দাগ ছিল?
দাগ ছিল, এখন দাগ নেই বললে চলে, দাগ নেই।
এখন? আচ্ছা।
দাগ একদমই নেই। এবং এই বর্ষায় যেটা এটা রোগ বাগান, এটা
1% মানে 99% সেভ আছে।
হুম।
100% রোগ বাগান ছিল, সেখান থেকে 0% রোগ বাগানে এসছে। এটা খুব সন্দেহের বিষয় ছিল যে এই বৃষ্টিতে খুব বেশি প্রোটেকশান না নিয়েও কোনো রোগ আসেনি। তার মানে জীবাণুর একটা ক্ষমতা আছে, মাটিতে প্রোটেকশান ধরে রেখেছে, গাছকে প্রোটেকশান বা সুরক্ষা দিয়ে রেখেছে, একদম চাক্ষুষ প্রমাণ একদম।
এটাই আপনার বাগানের মাটি তো?
কদিন হয়েছে তো শিকড় ভালো আসবে না,
খোলার দরকার নেই।
খুললে আবার মূল চমকে যাবে।
17, 16, 17, 18 দিন হয়েছে।
আচ্ছা, এটা কি কীরকম চাইছেন
বল জোরে একটু বলে
আপনি বলুন না, কীরকম চাইছেন?
কিসের মানে রেটের দিক থেকে কি ফিগারের দিক থেকে?
যা খুশি।
রেট ধরুন 4 লাখ 5 লাখের মধ্যে বিট হলে ঠিক আছে।
হুম।
বিটটা।
বিটটা রাইট দরকার নেই, মিডিয়াম পাতা হবে, মানে গোল পাতা হবে, টাইট পাতা হবে, ওটাই চাইছি।
স্যার কি জল করে দিচ্ছেন?
স্যার জলও দেওয়া হয়, শুকনোও দেওয়া হয়। এগ্রোশিল বা এগ্রো ম্যাজিক যেটা আমরা ব্যবহার করছি এখন অবধি শুকনোই দিয়েছি।
হুম।
ভেজের পরে, ভেজের আগে একবার শুকনো দিয়েছি আর দুবার জল করে দিয়েছিলাম।
জল করে না দিলে মনে হয় ভালো কাজ করবে আপনাদের।
যেটা বলুন, জল করে দেওয়া মানে বেশি খাটুনি, শুকনো দিলে আমার খাটুনি কম,
হুম, ওই খাটুনি কম করুন, বেশি খাটতে গেলে সমস্যা।
আচ্ছা, আমরা যেটা করি শুকনোর ক্ষেত্রে বলছি, হয়তো ভুল হতে পারে, ইয়ে করি, বলবে এখন জীবাণু কোনো এফেক্ট হয় না।
সমস্যা হয়ে যাচ্ছে।
আপনি আপনি কীরকম করছেন আরেকবার বলুন।
কাঁচা খোল ধরুন সেটি হোক আর আমার বাদামের গুঁড়ো হোক, মানে কাঁচা খোলের সঙ্গে এগ্রো ম্যাজিক এগ্রোসিল মিশিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিয়ে দিচ্ছি বিটে, দেওয়ার পরে খোলটা আবার ওপর থেকে ভিজিয়ে দিচ্ছি স্প্রে করে।
হুম হুম। আচ্ছা, না না, এইটা পদ্ধতি নয়। আপনি খোল ফুটিয়ে নেবেন, ফুটিয়ে, হুম হুম, ফুটিয়ে নিয়ে মাখাবেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন।
প্রতিবারে ফোটাতে হবে আমার,
ওই পচানি ফচানি মেরে লাভ নেই। যত, হ্যাঁ, ওই কুইক কাজ নেওয়ার জন্য পচানি মেরে ঠিক আছে, কিন্তু তারপরে আর দরকার নেই।
জল দিয়ে যেরকম দিয়ে আর কি দেওয়া যায়।
পাতা দেখুন, তারপরে লেবেল আসে কিনা দেখুন।
আর শুকনোই তো।
এমনিতে শুকনো,
আচ্ছা, এখন থেকে ব্যবহার করলে শীতের গতি হয়ে এসে যাবে তো? শীতে মানে একটা তো ভেজ হবে,
হ্যাঁ, মেরে দেখুন, শুকনো মারবেন, শুকনো, কোনো জল করে মারবেন না, কোনো কিছু জল করে মারবেন না।
সব শুকনো তাহলে না। মারার আগে তাহলে ফোন করে নেবো যে আমার গাছের এই কন্ডিশান, ফটো পাঠালাম, ভিডিও করে পাঠালাম, এবার কী করবো।
আচ্ছা, হ্যাঁ, সেটা করা যেতে পারে। পোকার ওষুধ উল্টোপাল্টা কিছু মারা যাবে না। ধরুন পোকা লেগে গেছে, কি করব? পোকাটা আসে কখন জানতে হবে আগে, আগে পোকার সম্পর্কে স্টাডি করতে হবে, তারপরে পোকার ওষুধ মারা উচিত। এবার অর্গানিক পোকার ওষুধ আছে, আবার কেমিক্যালস আছে। কেমিক্যালস ঢোকানোর দরকারই নেই, একদম প্রয়োজন পড়ে না। তো আমাদের যেসব এগুলো আছে, সিস্টেম আছে, পোকা আসে না বললেই চলে।
হুম।
বেশিরভাগ জায়গায় পোকা আসে না বললেই চলে। আবার কিছু কিছু মানুষ পোকার ওষুধ মারতে থাকে। একবার যদি পোকার ওষুধ ঢুকে যায় কোনো কারণে বাগানে, তাহলে কিন্তু সবসময় আপনাকে পোকার ওষুধ মারতে হবে।
হুম, সে তো ওই বাগানটায় তো আছে।
কেন বলছি? অপকারী পোকাটার জন্ম নিয়ন্ত্রণের যে হার, সেটা বেড়ে যায়। কি বলছি বুঝতে পেরেছেন? উপকারী পোকাটা মরে যায়, আর সে তৈরি হতে একটু সময় নেয়, আর এরা তখন ব্যাপক হারে তাড়াতাড়ি জন্ম বিস্তার করে ফেলে,
তাড়াতাড়ি
করে ফেলে।
তখনই আপনার ক্ষতিটা বেশি করে। তার থেকে পোকার ওষুধ মারবই না, একবার ক্ষতি করে দিল, ধরুন এই সময় ক্ষতি করছে, ক্ষতি করে দিল, আর করবে না, আর কোনো দিন করবে না।
হুম।
কেন বলুন দেখি? ও আর ওর জায়গাটাই পাবে না, কারণ এ সেই জায়গায় আপনারা ভাবছেন কি গ্রোথ নেই, এমনি এমনি কাজ হচ্ছে, মানে বসে বসে যাচ্ছে, ইয়ে হচ্ছে না। জৈব সার একটু বসে বসে চলবে, কিন্তু পাতা বড় হয়।
হুম, পাউটা একটু ঘন
কি বলছি বুঝতে পেরেছেন?
যে হুট করে গতি হয়ে গেল, লাফিয়ে উঠলো গাছ, ওরম হবে না,
হবে।
না না না, এই দেখুন, ওই যে একটা বড় পাতা খুলছে দেখুন আপনাদের বাগানে, এই যে পাতাটা, এটা কত বড় হতে পারে জানেন?
ও মন্তর গতি চলবে।
খুব বড় পাতা আসবে ওই পাতাটা।
কিন্তু ওই খাবার 1.5 মাস পরে দেবো, দিলে তখন দেখবো ওটা ছোটো ওইরকম হয়ে যাবে।
বায়োটা
না, তাও হবে না। কিন্তু কি বলুন দেখি, এ যখন পোকার ওষুধ বা ফাঙ্গিসাইড এই জাতীয় কেমিক্যালস পড়বে, যদি পড়ে আর কি, তখন কিন্তু এ ক্ষতি হয়ে যাবে। এ তখন এর যে গতি, এ তখন হারিয়ে ফেলবে।
অ্যামাইনো অ্যাসিড স্প্রে করা যাবে তো?
হ্যাঁ, এগুলো করুন,
হলুদ তো বায়ু
ওটা বায়ো না, আজিঙ্কে যেটা, ওটা বায়ো।
এগুলো করুন, এগুলো করুন, অসুবিধা নেই। কিন্তু ঘটনা হচ্ছে পোকার ওষুধ স্প্রে করবেন না, দেখবেন কি হয়।
পুরো বাগানটা এরকম গ্রোথ ছিল যখন নামাই এখানে, মানে বাগান দেখে আমার মানে মন ভরে গেছে। 4 বছর কি 3 বছর বাগানের বয়স হয়েছে তো, 3 বছর অত ভালো গ্রোথ আসেনি, কেমিক্যালে হোক আর এখন
আচ্ছা, আপনার একটু রোদটা দিন, দেখবেন আরও ভালো হয়ে যাবে।
চটটাকে একটু গুঁড়িয়ে দেবো,
চট গুঁড়িয়ে দিলে তো আরও ভালো হয়,
একটু ঘুরো না, সবটা ঘুরোনো যায়, আমরা ওই
আমার মাঝখানে গুঁড়িয়ে দিই,
কিন্তু চট গুঁড়িয়ে দিলে আবার কিছু
হাত দিয়ে এরকম করে।
গাছের পাতা পুড়বে কিন্তু চট গুঁড়িয়ে দিলে।
হ্যাঁ পূর্বে তো
যেগুলো ফাঁকা ওইগুলো পুড়বে, এই রল হয়ে আছে যেগুলো এরকম পুড়বে।
ওটা দিয়ে আর একটু হাত দিয়ে চেলে দেবো,
অসুবিধা নেই, অসুবিধা নেই।
মানে একটু ফাঁকা ফাঁকা
এটাকে কি বলি শুনুন, এটা তো 50 গেজ তো, 50-এর তো 50 গেজ দরকার নেই একেবারে।
50-এ, হ্যাঁ 50।
এটাকে এমনি গাছ আছে ছাওয়া, প্লাস এখানটায় একটা দেখুন গুমোট ওয়েদার আছে, গুমোট ওয়েদার আছে এখানটায় দেখুন, যাতে কোনোভাবে রোদ লাগে,
হুম।
দেখুন,
এমনিতে 10টার পরে রোদ আসে এখানে বাগানে, তারপর ওদিকে না 3টে বাজা মানে তো 3টে ধরুন বাজে 3টে,
আর ওদিক থেকে যখন ঘুরে যায়
কোনো কিচ্ছু মারতে হবে না বলছি, মানে রাসায়নিক ওষুধ বিষ কিচ্ছু মারতে হবে না, বেশি কিছু মারতে হবে না।
তাহলে পুরো রাসায়নিক ছেড়ে দিচ্ছি আমি এখন থেকে।
কি বলছি?
এবার যখন সেটা আপনার দেখাবো যখন প্রয়োজন হবে সেটা মানে কি মারতে।
না, কিছু জিনিস আমি বলে দেবো, স্প্রে করবেন, রাসায়নিক কিছু মারার দরকার নেই, সব বায়ো অর্গানিক করুন।
আরে কি বলুন তো স্যার, দেনার উপরে। আর এবার আমরা এখানে থেকে রাসায়নিক ধরো প্রচুর টাকা বাকি পাই, এবারে ওইটা আপনি যদি একটু ইয়ে করুন দেখেন তাহলে আমরা অবশ্যই টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, না বাকি বাকি নিলে তো পয়সা দিতে হয়।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, সে যখন বাকি দিচ্ছে সেই জিনিস আমার যেটা লাগবে সেটা দিক, আমি না হলে বাকি নিতে যাব কেন?
হুম
কি বলছি বুঝুন।
হুম হুম হুম
বাকি বাকি যাই নিক নেন আপনারা, কিন্তু আমার যেটা লাগবে সেটা দিক।
হুম বুঝতে পেরেছি। মানে সে ইয়েতে বায়োর।
অর্গানিক বলে দেবো সব, যে এই এই জিনিস লাগবে।
হুম,
কি বলছি বুঝতে পেরেছেন?
সেটা তো আনতে পারবে না, সেটা আমরা আনিয়ে নিয়ে আসতে হবে।
এসব পাতা আপনার মানে যে মোটা আছে এর থেকে দুগুণ বা তিন গুণ মোটা হয়ে যাবে, হতে পারে, আপনি যদি চান। কারণ বুঝতে পারছেন না জৈব চাষ কি জিনিস।
জৈব অবশ্যই ভালো জানি।
এই যে
সাইড এফেক্ট কম হচ্ছে, হলো সাইড এফেক্ট কম, ভুল পড়া এসব পোকার আমি তো এমনি ডিফারেন্স দেখতে পাচ্ছি, পোকার এ কম, পোকার উপর তো কম আছে।
সাইড এফেক্ট কম।
টাইকোডার্মা দিলে লোক বলে খালি ওই ছত্রাকের উপরে কাজ করে, এ কাজ করে, পোকার উপরেও কম কাজ, এ পোকার এফেক্টও কমিয়ে দেয়,
সে তো সে গাছ গাছ যখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে অটোমেটিক সে পোকাও আসবে।
স্ট্যামিনা স্ট্রেস অনেক কমিয়ে দেয় গাছকে।
ঠিক আছে চলুন।
যাই হোক, আর একবার আপনাদের নাম বলুন,
আমার নাম চিরনজিৎ মণ্ডল, চিরন ভাই।
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, ওনার দাদা।
বাড়ি।
বাড়ি 16 নম্বর তারানগর, ঢোলা থানা, দক্ষিণ 24 পরগনা, ব্লক পাথর প্রতিমা।
ধন্যবাদ।